ছিলেন ছোটবেলার crush, বড় হয়ে করেছেন একসঙ্গে স্ক্রিন শেয়ারও। আজ সেই বুম্বাদা ছবি তুলে দিতেই আবেগাপ্লুত অপরাজিতা। তিনি হলেন স্বপ্নের নায়ক। কত মহিলার crush তিনি, তাকে একবার কাছ থেকে দেখার, একবার স্পর্শ করার ইচ্ছে রয়েছে বহু মহিলা ফ্যানের। কিন্তু সেই ফ্যানদের তালিকায় যে অভিনেত্রী aparajita আঢ্যের নামও রয়েছে তা হয়তো অনেকেরই জানা ছিল না। তিনি ঠিক যেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অন্ধভক্ত। প্রাক্তন কিশোর কুমার জুনিয়রের মতো সিনেমায় জুটি বেঁধে দুর্দান্ত অভিনয় করতে দেখা গিয়েছিল প্রসেনজিৎ এবং aparajita আঢ্যকে, কিন্তু সে সময় এ বিষয়ে কোনো কথাই শোনা যায়নি। তবে এবার এক বিজ্ঞাপনের শুটে গিয়ে বুম্বাদা তার একটা ছবি তুলে দিতে চাইতেই আবেগে ভাসলেন অপরাজিতা, বলেই ফেললেন নিজের মনের কথা। সোশ্যাল মিডিয়া অপরাজিতার করা এক পোস্ট দেখে অনেকেই বসালেন নিজেকে তার জায়গায়। বুম্বাদা তাকে ছবি তুলে দিচ্ছেন এমন দৃশ্য নেট দুনিয়া শেয়ার করে অপরাজিতা লিখেন, ছাত্র জীবন থেকেই মনে মনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তিনি খুবই ভালোবাসতেন। এমনকি তার ছোট্ট একটা ঘরের দেওয়াল, বালিশের নিচে সব জায়গাতেই সযত্নে লুকিয়ে রাখা ছিল বুম্বাদার ছবি। হাত খরচের টাকা বাঁচিয়ে সেখান থেকেই ম্যাগাজিন কিনে সংগ্রহ করতেন প্রসেনজিতের ছবি। আজ সেই স্বপ্নের মানুষটা যখন তার কাছে এসে বলেন, আয় অপা, তোর একটা ছবি তুলে দিই, তখন যেন কোথায় একটা হারিয়ে যান অভিনেত্রী। এমন অবস্থা হয় তার যেন মুহূর্তের জন্য নিঃশ্বাসই নিতে ভুলে যান তিনি। বুম্বাদার সঙ্গে এত বছর ধরে কাজ করার পরও তার এই অনুভূতিটা যেন ঠিক প্রথম দিনের মতোই রয়ে গিয়েছে। অভিনেত্রী শেয়ার করা এই পোস্টকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন নেটিজেনরা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।